আর আরো নতুন কিছু করতে
তাহলে না, এই একটা কি করব আমরা, কিভাবে কি করব, ঠিক হবে, ঠিক আছে।
স্যার। ধন্যবাদ স্যার।
সফলভাবে আমরা মত বিনিময় এবং গণশুনানি জেলা এবং উপজেলা পর্যায়ে যে সকল কর্মকর্তা, উপজেলা নির্বাহী অফিসার সহ এখানে পুলিশের এসপি, এখানে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এবং বিভিন্ন দপ্তরে সিভিল সার্জন সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারী বৃন্দ আসছেন। আমরা গোপালগঞ্জ জেলার যতগুলো আশ্রয়ণ কেন্দ্র আছে, এই আশ্রয়ণ প্রকল্পের যারা অধিবাসী তাদের সকলকে আমাদের গণতান্ত্রিক বাংলাদেশের সংবিধানের যে গুরুত্বপূর্ণ পাঁচটি মৌলিক অধিকারের কথা বলা আছে, সেই অধিকারের মধ্যে একটি হচ্ছে বাসস্থান। সেই বাসস্থান দেওয়ার সাথে সাথে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য সকল সুবিধা যাতে সুন্দরভাবে পেতে পারে, এই জন্য সার্ভিস অ্যাট ডোর স্টেপসের এই অনুভূতিকে কাজে লাগিয়ে আমরা আজকে এই আশ্রয় কেন্দ্রে যে সভাটি করলাম, এই সভাটি গোপালগঞ্জের ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে। আমরা যাদের কথা শুনতে পেরেছি, অনেকের কথা শুনতে পারিনি। আমরা আশা করি যে যাদের কথা শুনতে পেরেছি সেই সমস্যাগুলো আমরা অ্যাড্রেস করেছি এবং প্রত্যেক ডিপার্টমেন্ট যে ওয়াদা করেছেন, যে তারা কমিটমেন্ট দিয়েছেন, সেই কমিটমেন্ট তারা অবশ্যই সেটা পূরণ করার চেষ্টা করবেন। একই সাথে আমরা এখানে আইন শৃঙ্খলা থেকে শুরু করে মাদক, ইভটিজিং এবং অন্য যে কোনো প্রকার সরকার বিরোধী, সমাজ বিরোধী যে কোনো প্রকার কার্যক্রম যাতে চলতে না পারে সেই ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যকে আহ্বান জানাবো। স্বাস্থ্যের বিষয়ে সিভিল সার্জন সহ ডিডি ফ্যামিলি প্ল্যানিং, এপিআই কার্যক্রম, জন্ম মৃত্যু নিবন্ধন থেকে শুরু করে সরকারের ঘোষিত যতগুলো সেবা আছে নির্বিঘ্নে ডিডি সমাজসেবা, মহিলা বিষয়ক অধিদপ্তর, সমবায়, যুব, তারা ট্রেনিং এর মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, মৎস্য চাষের ব্যবস্থা করবেন এবং সবগুলো সেবা এখানে নিশ্চিত করা যাবে। এখানে আমরা আলোচনা করেছি যে কিভাবে একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা যায়, তার জন্য একটি সুন্দর জায়গা ঠিক করবে উপজেলা নির্বাহী অফিসার, সেটা ঠিক করবে। আমরা এই আশ্রয়নের পরবর্তী মিটিংয়ে আগামী রবিবারে সেই মিটিংয়ে আমরা ফাইনাল করবো কোন জায়গায় এখানে স্কুল করা যায়। পনেরোশো বিদ্যালয়ের মধ্যে একটি স্কুল এখানে হবে, ইতিমধ্যে আমরা বলেছি। আমরা চাই আশ্রয়ণ শুধু না, গোপালগঞ্জের যে লক্ষ অধিবাসী এখানে স্বাস্থ্য শিক্ষা সহ সকল বিষয়ে তারা যেন একটি উন্নত এবং একটি সমৃদ্ধ বাংলাদেশের কন্ট্রিবিউটরি হতে পারে, কমিটমেন্ট রাখতে পারে এবং এই দরিদ্র জনগোষ্ঠী যেন দরিদ্র সীমার উপর উঠতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে সবার এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
এটার মধ্যে থাকলে স্যার প্রভিশনটা নাই তেমন। আর ওই স্কুলেই স্যার এই এলাকার ক্যাচমেন্ট এলাকার জরিপ দুইশো তেতাল্লিশ জনের মধ্যে একশো ছিয়াশি জন পড়ে এবং বাকি নয়টা স্কুলে স্যার বাকি সাতান্ন জন শিশুই পড়ে। আমাদের কোনো পড়াবিহীন শিশু নাই এই এলাকায়।
চুরি যদি হয় আপনারা আমাদের কাছে রিপোর্ট করবেন, আপনারা থানায় আসবেন। আর যদি তাৎক্ষণিকভাবে থানায় আসতে না পারেন, আপনারা আপনাদের সবার কাছে মোবাইল আছে না? আছে মোবাইল আছে? মোবাইলে ট্রিপল নাইনে ফোন করবেন, ফোন করে আমাদেরকে জানাবেন, সাথে সাথে আমাদের লোক আসবে, এসে আপনাদের এই সমস্যার সমাধান করে দেবে। আর মাদকের যে সমস্যাটা, এটা আসলে সামাজিক ব্যাধি। আর চুরি যেহেতু হচ্ছে, তার মানে চুরি তো এখানকার লোকজনই করছে। যদি এরকম কেউ থাকে, আপনাদের যদি জানা থাকে যে যারা এইসব অপকর্মের সঙ্গে মাদকের ব্যবসা কিংবা চোরে চুরির সঙ্গে জড়িত, আমাদেরকে জানান, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা করব এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। আর এছাড়া যদি কোনো সমস্যা হয়, আপনাদের জন্য আমাদের সদর থানা খোলা আছে, আমাদের পুলিশ অফিস খোলা আছে, যে কোনো সময় আপনারা আসবেন, আমরা আপনাদের এই আইনগত প্রতিকার দিব। এছাড়া আমি চেষ্টা করব রাত্রে আমাদের মোবাইল যে টহল টিম আছে, সেই টহল টিমটা যেন প্রায়ই আপনাদের এলাকায় এসে ঘুরে যায়, আমি সেই ব্যবস্থাও করব।
করব আমাদের উপকারভোগী যারা রয়েছে তাদেরকে স্লিপ দেওয়া হয়েছে।
থেকে খাইতেছি, আমি দুই দুই লক্ষ না খেয়ে চলে এসেছি।
অনেকে হয়তো মনে করেছেন যে তারা বিভ্রান্ত।
আপনি কোথায় খরচ করেছেন বলেন?
করে ওই রাস্তাটা পাকা করে দেয় স্থানীয় জনগণের দাবিতে। কিন্তু দুঃখের বিষয় হলো ওই রাস্তাটার আইডি ছিল না। গত বছর আইডি পড়ার পরে আমরা অনেকবার পাঠিয়েছি, কিন্তু এখন শুধু কার্পেটিং করতে হবে। ওটা আমরা প্রক্রিয়াধীন আছে। এবছর আমাদের ফান্ড স্বল্পতায় আমরা করতে পারি নাই, হয়তো দ্রুত সময় আমরা চেষ্টা করবো রাস্তাটি করার জন্য। এবং আমি আমার এক্সিএন স্যারের মাধ্যমে এটা যাতে দ্রুত হয় ব্যবস্থা নেব।
হয়েছে কিনা? হয়েছে আপনার?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, দেন।
যে পানির টিউবওয়েল গুলো আছে স্যার, এই পানির লেয়ার গুলো আসলে ওরকম সুন্দর না। পানি
আসসালামু আলাইকুম।
আমি আপনার কাছে একটি আবেদন করছি, আমাদের এই জায়গায় একটা প্রাইমারি স্কুলের প্রয়োজন। স্যার, আপনি যদি আমাদের দিক তাকান তাহলে আমরা পাবো, আর যদি না তাকান তাহলে আমাদের অসম্ভব, আমাদের ছেলে মেয়ে শিক্ষা করতে পারবে না।
হচ্ছে স্যার আরেকটা আবেদন ছিল, সেটা হচ্ছে স্যার আমাদের বাসার মানে মধ্যবর্তী যে রাস্তাগুলো, ওই রাস্তাগুলো যখন ঘন বর্ষণ হয় বা বৃষ্টি হয় তখন হচ্ছে ওই পানিগুলো জমে ওখানে কাদা হয়ে যায় স্যার। আমরা ঘর থেকে বাইরে বের হবো চলাচলের জন্য, সেটা আসলে আমরা ঠিক মতো বের হতে পারি না স্যার। তার জন্য যদি ওই সুব্যবস্থাটা নেন, রাস্তাটা করে দেন, আমার জন্য আমাদের জন্য অনেক সুবিধা হবে স্যার।
ঘরটা দলি লাগে, আমার ঘরে কোনো কারেন্ট নেই, বুঝছেন? আমার নাম জেলেখা।
কি নাম?
জেলেখা।
কার ঘরে থাকেন? কার ঘরে?
আচ্ছা, হ্যাঁ, ঘর নাম্বার।
ঘর নম্বর কত?
আমরা করতে পেরেছি।
সেজন্য আমি ব্যক্তিগতভাবে
এইখানে যারা উপস্থিত, ধন্যবাদ, বসেন। এইখানে
আচ্ছা, এরপরে কেউ কিছু বললে?
এই মাথা চুরি করে নেওয়ার কারণে ওইটির ভিতরে বাচ্চারা ময়লা
হয়ে গেছে। ওই রাস্তায় এখনো কোনো পিচ ঢালাই হয় নাই। ওই রাস্তাতে আমরা সবাই চলাচল করি, যাতায়াত করি, এখন পর্যন্ত কোনো কাজকর্ম করা হয় নাই। আর রাস্তা আর মাটি মিশে গেছে স্যার।
এই রাস্তা কি এলজি?